হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো শীতের কালেকশন Beldanga haat। এই যে দুর্গাপুজোর পর যে দিওয়ালি আসছে, দিওয়ালির কালেকশন তো কমই আর শীতের কালেকশন বেশি। শীতের কালেকশনগুলো দেখাবো আজকে, আপনারা পুরো ভিডিও দেখুন, শীতের কালেকশনগুলোই দেখবেন আজকে। এই যে যাচ্ছি পুরো এক নম্বর গেট দিয়ে ঢুকলাম, হ্যাঁ এক নম্বর গেট এটা। আর এই যে অনেকে মাল নিয়ে বেরোচ্ছে সবাই, ম্যাক্সিমাম দিওয়ালির কালেকশন মানে দিওয়ালির মাল কম, শীতের মাল বেশি নিয়ে যাচ্ছে সব। আর এই যে ওই এই যে দেখাচ্ছে এক নম্বর গেট দিয়ে ঢুকে ঢুকে, হ্যাঁ যেসব দোকানগুলো আসছে সামনে সবগুলোই দেখাবো কালেকশনগুলো। দেখুন এই যে এই গেটটা চলে গেল, এইদিকে রাস্তাটা, আর ডান দিকে রাস্তাটা চলে গেল ওইদিকে দু নম্বর গেট, তিন নম্বর গেটের দিকে। হ্যাঁ তো পুরো টোটাল এক নম্বর গেট দিয়ে ঢুকে এক নম্বর গেটের সামনের পুরো স্টলগুলো মানে কভার করব। তারপর ওইদিকে যে মানে দুই নম্বর গেটের সামনে দিয়ে সেইগুলো কভার করব, সব স্টল মানে টোটাল হাটটা ম্যাক্সিমাম মানে এখানে সেভেন্টি পার্সেন্ট কভার করা হয়েছে। এই যে শীতের কালেকশনগুলো দেখতে থাকো। হ্যাঁ মানে যারা শীতের কালে মানে শীতের কালেকশন টোটালি অনেকেই এনেছে, আবার অনেকে আনিও নি, কারণ দিওয়ালির পর থেকে ম্যাক্সিমাম শীতের কালেকশন ঢুকতে শুরু করে হাটে। তো এই যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোতে আপনারা যে কালেকশনগুলো দেখেছেন, এই যে আপনাদের শীতের যে হাতালা, এখন প্রি উইন্টার যেটা বলে হাতালা, ছেলেদের মেয়েদের সব টপ বিক্রি করছে, গেঞ্জি বিক্রি করছে। এই যে এটা নাইটি, কত সুন্দর সুন্দর নাইটি দোকান আছে দেখুন। যারা নাইটি বিক্রি করে তারা ধরুন অনেকে শীতের কালেকশন আনে না, মানে সারা বছর এই যে দু মাস তিন মাসের জন্য। এই যে এটা শীতের কালেকশন এনেছে, বসে পড়েছে, এগুলো খুব বিক্রি হয়। হ্যাঁ এগুলো প্রফিটেবল আইটেম, মানে কুড়ি তিরিশ টাকা খাটিয়ে পঞ্চাশ টাকা লাভ করতে পারেন এইসব মালে, আপনারা জানেনই। এই যে এনাদের ফ্রক কালেকশন, অনেকে শীতের কালেকশন আনে না, হ্যাঁ যারা সারা বছরই তাদের, এই যারা আনে তারা শীতের কালেকশন ঢুকিয়ে দিচ্ছে। এই যে বস্তা বস্তা শীতের কালেকশন পড়ে আছে। তো আপনারা বেলডাঙ্গার হাটে চলে আসুন, বেলডাঙ্গার হাটে অনেকেই শীতের কালেকশন নিয়ে নামিয়ে দিয়েছে। আর এই যে প্রত্যেকটা স্টল কভার করছে, যে এনার পাঞ্জাবি যেরকম শীতের কালেকশন পেয়েছে না, পাঞ্জাবি পাঞ্জাবি সারা বছরই পাঞ্জাবি বিক্রি করে ওনাদের পাঞ্জাবি ম্যানুফ্যাকচার। এই যে যারা অনেকে হাতালা টি শার্ট নিয়ে চলে এসছে। আবার দেখছি সব স্টলগুলোই আপনাদের দেখাচ্ছি। এই যে যাচ্ছি পুরো সোজা, যেটা এক নাম্বার মানে এক নাম্বার মানে গেট দিয়ে ঢুকে সোজা রাস্তা, একদম সোজা বাথরুম দিয়ে চলে যাচ্ছি বাথরুমের দিকে। তো এই যে আসলাম এই দিকটায়। তো অনেকের স্টল কভার করা হয়েছে, অনেকের স্টল কভার করা হয়নি, যে রাস্তা দিয়ে হাঁটছি দেখুন আপনারা, দেখাবো নিশ্চয়ই দেখাবো, সবগুলোই দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। অনেক এই যে এনার প্যান্ট, জিন্স প্যান্টের কালেকশন, জিন্স প্যান্টের আর শীতের কি আনবে, তো জিন্স প্যান্টই বিক্রি। এই যে এনারা শান্তিপুরের শাড়ি, এই যে শীতের কালেকশন, প্যান্ট লোয়ার আপার এই যে না নাইটি, তো অনেক কিছু কভার করছি। আপনারা দেখুন, আমি ধীরে ধীরে রাস্তা দিয়ে বলছি তো, মানে পুরো হাটটাই সেভেন্টি পার্সেন্ট কভার করা হয়েছে। আর আশা করছি নেক্সট ভিডিওটা মানে টোটাল যারা যারা শীতের কালেকশন এনেছে তাদের সাথে কথা বলবো, আর তাদের নাম্বার সহ স্ক্রিনে দিয়ে দেওয়া হবে। আর আগের ভিডিওটা তো দেখেছেন, একটা দোকানে ভিডিও বানাচ্ছিলাম হাটে বসে, আর তাদের পুরো ডাইরেক্ট লুধিয়ানা থেকে মাল আসে, তো তাদের ভিডিওটা আপনারা দেখেছেন। আর না দেখলে আমার আগের ভিডিওটা গিয়ে দেখে নেবেন। হ্যাঁ, আগের ভিডিওটা টোটাল লুধিয়ানার মাল দেখানো হয়েছে। এই যিনি হাসছে বলছে ভিডিও করে, বলছে দাদা আমার ভিডিও করে দিন।
ভাইরাল করে দেবো সবাইকে।
আমি বলছি শীতের কালেকশন ছাড়া ভিডিও তো করবো না, এখন শীত আসছে, মানুষ শীতের ভিডিও দেখবে। তো এই যে লয়ার, এনাদের ট্র্যাক স্যুটের বিজনেস। তো এই যে শান্তিপুরের শাড়ি চলে চলে আসলো। তো অনেকের ভিডিও আমরা এই যে শাড়ি কভার করছি, এনাদের প্রচুর বিক্রি হয় শাড়ি, খুচরো পাইকারি দুটোই বেচে। তো এনারা মানে ম্যাক্সিমাম শীতের কালেকশন এনারা সবাই নিয়ে আসে, এখন আনেনি এরা। আর আগের ভিডিওটা দেখবেন একবার হলেও গিয়ে দেখবেন, আগের ভিডিওটাই শীতের কালেকশন ভালোই কভার করা হয়েছে। আর একটা ভিডিও আসবে টোটাল লুধিয়ানা, যারা মানে লুধিয়ানা থেকে মাল নিয়ে আসে, প্রোডাকশন ডাইরেক্ট প্রোডাকশন থেকে নিয়ে আসে, ম্যানুফ্যাকচারিং ঘর থেকে নিয়ে আসে, তো রেট অনেক কম হবে, বড় বাজার থেকে কম হবে। সেই ভিডিওটা দেখবেন, পরের ভিডিওটা নিশ্চয়ই তার মানে কেনার ভিডিওটাই দেওয়ার চেষ্টা করবো। এই যে শীতের সোয়েটার নিয়ে পড়ছে বাচ্চাদের এক দুই বছরের, তো এখন তো শীত লাগবে তাদের, এক দুই বছরের তো শীত অলরেডি লাগতে লেগেছে। তো আপনারা হাফ মানে ফুল হাতা, ফুল প্যান্ট, ফুল হাতা গেঞ্জি, ফুল প্যান্ট নিয়ে বেচতে শুরু করুন। অলরেডি আমার কাছে কালেকশন চলে এসেছে। এই জেনারেল শাড়ি, শান্তিপুরের শাড়ি, শাড়ি আর শাড়ি, সব শাড়ি আর শাড়ি। তো অনেকে শীতের কালেকশন নিয়ে বেচতে শুরু করছে, লিটিল হাব, তারপর আরও অনেক কোম্পানি, লোকাল কোম্পানি, যেটা ফুল টি শার্ট আর লয়ারটা ফুল প্যান্ট। তো মেয়েদের ছেলেদের দুটো অ্যাভেলেবেল আছে, আমার কাছেই অ্যাভেলেবেল আছে। সেটা পরের ভিডিও একটা না হয় বানিয়ে দেবো ছোট্ট করে, যেগুলো এখন বিক্রি হচ্ছে। আর এটা টোটাল হাটটা এই সোমবারে কভার করছি। তো ভিডিওটা আসতে লেট হবে দুদিন হয়তো, কারণ আরও অনেকের ডিমান্ড থাকে অনেক ভিডিও। এই যে এনাদের এই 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 কালেকশানগুলো চলে এখন খুব, মানে পুরো ভালো। আর এই যে সোয়েটার, মানে কম দামের ভালোগুলো চলে বাচ্চাদের, পুরো মাখন মাখন, মানে কি বলে সেটাকে, বুলবুল কা বাচ্চা। তো বুলবুল কা বাচ্চা নিয়ে আসুন, শীতের সময় প্রচুর ডিমান্ড বাচ্চাদের, এক দুই বছর তিন বছরের প্রচুর ডিমান্ড। আর এইগুলো দেখুন, এই যে এই কালেকশানগুলো বাচ্চাদের, এই যে ইনি পুরো বছর গরমের আর মানে ভালো জিনিসই বিক্রি করে। এই যে এখন শীতে হাতালা, ওইগুলো প্রচুর ডিমান্ড। হ্যাঁ, বাচ্চাদের মানে ফুল প্যান্ট আর ফুল টি শার্ট, এগুলো প্রচুর ডিমান্ড, এগুলো নিয়ে আসুন আপনারা হাট থেকে, এগুলো প্রচুর ডিমান্ড। তো যেগুলো ডিমান্ড বেশি সেগুলো আমি বলে দেবো আপনাদের। তো আমার ভিডিওর সাথে থাকুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। হ্যাঁ, একটা কমেন্ট করে যাবেন যে কোন মানে শীতের ব্যবসায় কোন আইটেমে প্রফিট বেশি।
এই যে এনাদের jeans pant, lower, track suit, মানে সব দোকানগুলো কভার করছি আমি। হ্যাঁ, আপনারা জাস্ট কমেন্ট করবেন যে আপনার কোন মানে শীতের মালে তো প্রফিটই হয়, তো আপনার দোকানে কোন মালটা প্রফিট বেশি সেই মালটা কমেন্ট করবেন। জ্যাকেট হোক, সোয়েটার হোক, মেয়েদের cardigan হোক বা বাচ্চাদের সোয়েটার হোক, বাচ্চাদের জ্যাকেট হোক, যেসব রেনবো, তারপরে ড্যাফোডিল, এইসব প্রচুর রকমের রুলের যে ভ্যারাইটি সেগুলো আমি বলে দেবো আস্তে আস্তে। শীত আসুক, শীতের ভিডিও আস্তে আস্তে আমি শীতের যেসব কালেকশন, যেসব ম্যাটেরিয়াল সেগুলোর নামও বলে দেবো। এগুলোর জন্য মানে যারা নতুন ব্যবসায়ী তারা শেখার জন্য প্রচুর কাজে লাগে। আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দেবেন, যারা নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এগুলো জানার জিনিস যে শীতের অনেক কাপড় হয় রেনবো, যা রেনবো অনেক, রেনবো রুলটা অনেক দাম, আর ডেফোডিল রুলের সব থেকে কম দাম। ডেফোডিল যেটা সোয়েটার বিক্রি করে হাটে, ওটা দেখবেন মোটা কাপড় হবে, মোটা রুল হবে, আর শীত যা আটকায় আটকায় মোটা রুলের হবে। হ্যাঁ, আর যেটা রেনবো কাপড় আর বেবি সফটের কাপড় হয় একটা, বেবি সফটটা মিডিয়াম কোয়ালিটি, আর রেনবো গোল্ডটা হচ্ছে হাই কোয়ালিটি, যেটা খুবই সফট আর হালকা ওয়েট আর গরম বেশি ধরে, মানে শীতের সময় মানে খুবই আরাম, হালকা ওয়েটের উপর আরামদায়ক জিনিস। তো এটা হলো এই যে ফ্রক নিয়ে এসছে, অনেকে ফ্রক নিয়ে বিক্রি করছে। আপনার সাথে থাকুন, হ্যাঁ সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এনার ফুল হাতা গেঞ্জি বিক্রি করছে, এনার ফুল হাতা গেঞ্জির বিজনেস। আর এই যে ফুল প্যান্ট, তো এগুলো টোটাল হাটটা কভার করছে, মানে বুঝতে পারছেন তো ভিডিওটা কত বড় গিয়ে দাঁড়াচ্ছে। তো আপনারা আসুন, কালেকশন দেখুন, আর আমার চ্যানেলে আরও কালেকশন আছে, শীতের কালেকশনের ভিডিওগুলো দেখতে থাকুন। শীতের কালেকশন তো আসতেই থাকে, তো আসুন ভিডিওগুলো দেখুন। এই যে ইনি ফ্রক বিক্রি করছে, এনার ডাংরি, ডাংরি অনলি ডাংরি ব্যবসা। হ্যাঁ, তো এনাদের ভিডিওগুলো দেখতে থাকুন। এই যে উনি মাল নিয়ে যাচ্ছে, হাসতে হাসতে চলে গেলো, হাই করে দিল। আর এই যে দিদিরা সব এসছে, দিদিরা যারা ব্যবসা করে, অনেকের ব্যবসা, আমার সাথে অনেকে মাল নিয়ে করে, অনেক দিদিরা ব্যবসা করে। হ্যাঁ, তো আপনারা যদি কোনো দিদিদের অসুবিধা হয় আমাকে মেসেজ করবেন বা বলবেন যে কোন দোকান থেকে শীতের মাল নিলে ভালো হয়, আমি অবশ্যই তাদেরকে গাইড করে দেবো, বা যারা কলকাতা থেকে নিতে চাইছেন তাদেরকে গাইড করে দেবো। মানে পুরো ম্যানুফ্যাকচার রেটে যেখানে মাল পাবেন সেই সব মহাজনের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ, তো পুরো ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে পুরো এতক্ষণ যেখানে দেখলেন, চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন আইটেমটা আপনাদের বেশি চলে দোকানে, আর আপনি কোথার থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, কমেন্টে অবশ্যই করবেন যে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে জানাবেন। হ্যাঁ, অনেকে কমেন্ট করেন না কোথা থেকে ভিডিওটা দেখছেন। এই যে এনাদের পুরো ফুল শার্ট, কত সুন্দর সুন্দর শার্ট দেখছেন তো, আমাদের শার্টের স্টল, খুব সুন্দর সুন্দর শার্ট বিক্রি করছে। এনাদের পুরো সিল্ক শাড়ি, সিল্ক শাড়ির উপর ভিডিও।
হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এনাদের শার্টের কালেকশন আর কোন মহাজনের ভিডিওটা ভালো লাগলো তেনার নাম্বার আপনাদের কন্ট্যাক্টে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ শীতের ভিডিও তো আসতে থাকবে। আজকে জাস্ট হাটের যে পুজোর পর হাট কীরকম বা কী কে কী মাল এনেছে, আজকে অনেকই ভিড় ছিল, সেই সব কালেকশানগুলো দেখালাম। পরের ভিডিও অবশ্যই একটা একটা মহাজনের ভিডিও আসবে, আর শীতের মালের টোটাল রেট বলে দেওয়া হবে, আর কি কি মাল মানে টোটাল মাল দেখানো হবে আর রেট বলে দেওয়া হবে। তো এই জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওটা আপডেট, আর বেল আইকনটা অবশ্যই দেবেন পরের ভিডিওটা আপলোড মানে নোটিফিকেশান পেতে গেলে। তো এই পর্যন্তই শেষ করলাম ভিডিওটা। Thank you. আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক করবেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এতদূর যেখানে ভিডিওটা দেখলেন অবশ্যই একটা মানে সাবস্ক্রাইব বাটনটা মানে ক্লিক করে দিয়ে যাবেন। তো thank you guys.